অরিজিনাল লেদার
এইটা original leather, suede leather,
twenty twenty. আচ্ছা, এইটার অকশন গ্রেড কত?
ফোর পয়েন্টের গাড়ি, টয়োটার অরিজিনাল অ্যালয়। পাঁচ সাত লাখ টাকা যদি উনি যদি ডিপোজিট করতে পারে, ব্যাংক লোনে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করা করে দেওয়া।
আচ্ছা,
পুশ স্টার্ট আছে এখানে, ঠিক আছে, যেহেতু হাইব্রিড গাড়ি।
অ্যানালাইজিং সেন্টার থেকে চেক আপ করে নিতে পারেন।
আমার গাড়ি অপশন শিট দেখে নিতে, ভিডিও দেখে আসলে তাকে একটা ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা Recondition toyota chr গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি ফ্রন্ট নাইন অটো শোরুমটিতে। চলুন এই শোরুমের ওনার আমাদের সাথে রয়েছেন, এই গাড়ির ডিটেলস আপনাদেরকে জানাই। নোবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন।
জি,
নোবেল ভাই, এই chr মডেলটা কত বলেন তো?
এটা হচ্ছে হলো টোয়েন্টি টোয়েন্টি,
টোয়েন্টি টোয়েন্টি। আচ্ছা, এইটার অকশন গ্রেড কত আসছে?
এটা ফোর পয়েন্টের গাড়ি,
ফোর পয়েন্ট। এটা মাইলেজটা কত পেয়েছেন?
ফর্টি সিক্স থাউজেন্ড, ছেচল্লিশ হাজার।
ফর্টি সিক্স। আচ্ছা, এটা শোরুম নিয়ে আসেন কবে আপনি? পোর্ট থেকে
এইটা শোরুম এসেছে হলো সকালবেলা আসছে এটা, মানে পোর্ট থেকে বের হয়েছে কালকে রাতে, ঠিক আছে, সন্ধ্যার দিকে বের হয়েছে, আমরা আর কি সকালবেলা আর কি রিসিভ করেছি আর কি।
সকালে নিয়ে আসেন। হুম। আচ্ছা, এইটা কোন প্যাকেজের গাড়ি সিএইচআর?
এটাকে বলা হয় জিএলইডি ন্যারো প্যাকেজ।
আচ্ছা, এটার ফিচারটাগুলো কি কি রয়েছে?
সরি, এইটা ফিচারগুলো দেখেন আপনি, যেমন প্রজেকশন হেডলাইট, ঠিক আছে, এখানে প্রজেকশন হেডলাইট আছে, ক্রোম অ্যালয় আছে, বডি সেন্সর, ঠিক আছে, নিউ শেপের বডি কিট করা আছে।
এটার ফিচারটা কি কি আসছে? হুম, ওকে, বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন ভাইয়া?
আপনারা এখন দেখেন, ঠিক আছে, অডিয়েন্স দেখুক, ঠিক আছে, আমার গাড়ি তো আসছে হচ্ছিল সকালবেলা, এখন পর্যন্ত শুধু ধোয়া হয়েছে শুধু গাড়িটা, আর কিছুই করা হয়নি।
আচ্ছা, ওকে। সো আমরা যদি এটার ভিতর সাইডটা যদি দেখি, এটার ভিতরের অপশনগুলো কি কি আসছে?
অপশনগুলো দেখেন, ঠিক আছে, এটা হচ্ছিল মার্বেল ইয়া করা আছে, ঠিক আছে, কিট করা আছে, ঠিক আছে। তারপর এটা ডেকোরেশনগুলো দেখেন,
সিটটা এটা অরিজিনাল লেদার।
এইটা অরিজিনাল লেদার, সোয়েট লেদার এটা, এটাকে বলে, হ্যাঁ,
আচ্ছা, এটা সুইফট লেদার আমরা দেখতে পাচ্ছি, এবং ভিতর সাইডটাও দেখতে পাচ্ছি। আপনার মানে গাড়িটা ওয়াশ ঠিক মতো করার নেই, মানে যেহেতু সকল নেই।
জাস্ট ফর রিসিভ করা হয়েছে, আর হচ্ছে হলো গাড়িটা শুধু ধোয়া হয়েছে, আর কিছুই না।
আচ্ছা, এটার মাইলেজটা আপনি এখন কত আছে এটার ভিতরে?
এটা দেখেন না, ছিচল্লিশ হাজার আটশো আঠারো। পুশ স্টার্ট আছে এখানে, ঠিক আছে, যেহেতু হাইব্রিড গাড়ি। আপনার ভিতরে মাইলেজটা দেখেন, ঠিক আছে, ডিজিটাল ডিজিটাল ইয়ে আছে, মিটার আছে, ক্রুজ কন্ট্রোল আছে,
হুম, ধরবে আমি নইলে আমি যেটা দেখতে পাচ্ছি।
তারপর জাপানিজ অ্যালো জাপানিজ মনিটর। এটা এখন পর্যন্ত আমরা মানে শুধু চেক করতেছি, মানে ইনভেন্টরি করতেছি, ঠিক আছে।
আচ্ছা, আমরা এই যে জাপান থেকে আসার পর,
যেমন জাপান থেকে আপনার আসছে হচ্ছে হলো জাপানিজ প্লেয়ারের সাথে জাপানিজ অরিজিনাল টয়োটার স্পিকার, যেটা ফ্যাক্টরি ফিটেড,
ওকে, হুম, না আপনার তো এই গাড়ি তো বর্তমানে chr এর চাহিদাটা অনেক বেশি এখন, কারণ এই মার্কেটেও কিন্তু গাড়ি কম রয়েছে আমরা যেরকম দেখেছি।
হুম জি, Because twenty টোয়েন্টিতে কোভিডের সময় ওদের ওখানে ম্যানুফ্যাকচারই কম হয়েছে, টয়োটার ম্যানুফ্যাকচারিং প্রত্যেকটা গাড়ি ম্যানুফ্যাকচার কম হয়েছে।
আচ্ছা
তো সো আপনি মানে মানে আমরাও গাড়ি পাচ্ছি হচ্ছিল কম পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনকি এটার chr এর পিছনে লেগ স্পেসও ভালো রয়েছে।
হ্যাঁ, লেগ স্পেসটা মানে ফ্রেশ আছে, ঠিক আছে। তারপর হচ্ছে হলো
আমরা সিলিংটা যদি দেখি, দেখেন সিলিংটাও দেখতে পাচ্ছি। কারণ আপনার যেহেতু এই গাড়িটা আপনি মাত্র পোর্ট থেকে নিয়ে আসেন, এখন আপনি ওরকম কিছু করেন নাই।
আমি শুধু জাস্ট ফর গাড়িটা আমার ধোয়া হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি সেটা দেখতে পাচ্ছি, হালকা হালকা কিছু জায়গায় একটু ময়লা রয়েছে। আমরা যদি পেছনের স্পেসটা দেখি, আচ্ছা নোয়েল ভাই, এটা তো হাইব্রিডের গাড়ি, আপনার যদি এই গাড়িটা কেউ একটু চেক আপ করতে চায় যে ব্যাটারি হেলথটা কেমন রয়েছে,
জি হ্যাঁ, এনি টাইম এনি টাইম, ঠিক আছে। এখানে কয়েকটা ওয়ার্কশপ আছে, ঠিক আছে।
নাভানা আছে, তারপর হচ্ছে বড় বড় ব্র্যান্ড রয়েছে।
হ্যাঁ, ও যেখানে ইচ্ছে উনি সেখানে নিয়ে যেতে পারে। আর আমরা তো অপশন শিট, আমি তো বলবো আমার গাড়ি অপশন শিট দেখে নিতে।
আচ্ছা আচ্ছা, এটা ট্রু রিপোর্টও চাইলে চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে তো আমরা মোটামুটি দেখলাম, আমরা
যেমন জাপানিজ অ্যালয় আছে, ঠিক আছে, জাপানিজ অ্যালয় ইভেন কি দেখেন টায়ারটা কতটুকু পর্যন্ত আছে
হুম অ্যালোটা আসলে খুব সুন্দর দেখতে পাচ্ছি।
অ্যালয়টা, এটা হলো টয়োটার অরিজিনাল অ্যালয়।
আচ্ছা না ভাই, আমাকে একটু যদি ইঞ্জিন রুমটা যদি আমরা একটু খেয়াল করি।
আসেন তাহলে দেখি, আমি নিজেও এখনো দেখি নাই, ঠিক আছে। আর দেখি কতটুকু পরিষ্কার আছে।
ওকে,
এই যে দেখেন
মানে জাপান থেকে একজন সরাসরি পোর্ট পোর্ট থেকে একদম স্ট্রেট আপনি আপনার শোরুমে নিয়ে আসে।
এখানে।
দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি যে গাড়ি কন্ডিশন কি অবস্থা রয়েছে। সো আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গা থেকে অ্যানালাইজিং সেন্টার থেকে চেক আপ করে নিতে পারেন, ট্রু রিপোর্ট ডেফিনেটলি চেক করতে পারেন যে আসলে একটা মাইলেজ টেম্পারিং করা হয়েছে কিনা। নোয়েল বলে দিচ্ছে ইজিলি আপনি কিন্তু চেক আপ করে নিতে পারবেন। আচ্ছা নোয়েল ভাই, আমাকে আরেকটা জিনিস বলেন, এইটা ব্যাংক লোনে কি নেওয়া সম্ভব?
হ্যাঁ, ব্যাংক লোনে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করা করে দেওয়া সম্ভব।
আচ্ছা, সাপোজ অনেক ভাইরা রয়েছে, অনেক প্রবাসী ভাইরা রয়েছে বা দেশে যারা রয়েছে, ওনারা চিন্তা করে যে chr মতো গাড়ি নিব, আমার তো কাছে আমার ক্যাশ আছে পনেরো লাখ টাকা, কারোর কাছে বারো লাখ টাকা, কত টাকা ক্যাশ থাকলে বাকিটা ব্যাংক লোন নিতে পারবে?
আমি মনে করি উনি যদি পাঁচ সাত লাখ টাকা যদি উনি যদি ডিপোজিট করতে পারে, ঠিক আছে, আর বাকি টাকা লোন করে দেওয়া সম্ভব।
হুম,
এখন বাংলাদেশ ব্যাংকে লোন অনেক ইজি করে দিয়েছে, তারপর আমরাও আমরাও কাস্টমারকে হেল্প করি, ঠিক আছে, আমরা লোন করে দেওয়ার জন্য।
আচ্ছা, বাকি টাকা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সো নোয়েল ভাই, এইটার প্রাইসটা আপনারা কেমন ধরেছেন?
ভিডিও দেখে আসলে তাকে একটা ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে আমাদের নাম নিতে হবে যে মেহেদী ভাইয়ের ভিডিও দেখেছি দেখেছি হ্যাঁ, আচ্ছা আচ্ছা নোয়েল ভাই, আপনার প্রাইসটা বললেন পঁয়ত্রিশ লাখ টাকা, এটা এটা তো অলমোস্ট ফিক্স নাকি কিছুটা দাম কিছুটা দামাদামি করবো?
হ্যাঁ, মেহেদি ভাই ভিডিও দেখে আসছি, এই ফ্রন্ট লাইনে আপনার ইয়া দেখে আসছি, পঁয়ত্রিশ লাখ টাকা। না না না, কিছুটা কমবে, অবশ্যই কিছু কমবে।
আচ্ছা নোয়েল ভাই, আপনার শোরুমের একটু অ্যাড্রেসটা যদি বলতেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছিল জাস্ট ফর যমুনা ফিউচার পার্কের মেইন গেটের সাথে।
আচ্ছা, মেইন গেটের সাথে, মানে
হ্যাঁ, মানে মেইন রোডে মেইন গেটের সাথে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা রয়েছে, এই ফোন নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার রয়েছে?
আমার এখানে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম বলেন সব কিছু আছে এটা ভিতরে।
আচ্ছা, অনেকে তো অ্যাড্রেস খুঁজে যদি না পায়, সেক্ষেত্রে ওনারা যদি ফ্রন্ট লাইন
আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ইয়ে দিলে আমি লোকেশন, গুগল লোকেশন দিয়ে দিব, পেয়ে পেয়ে যাবেন।
আর গুগল সার্চ দিলে পাওয়া যায় ফ্রন্ট লাইন লিখে।
জি জি জি
ওকে নুর ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে।
জি, thank you.
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই সিএইচআর গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন ফ্রন্টলাইন অটো, এই ফোন নম্বরে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন রিকন্ডিশন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।